এরকম হয়। এই সরিয়া সরিয়া। গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর ব্লগ দিতে চলেছি। আর আজকে হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো, আর এখন আমি স্নান টান করে চলে আসলাম। আর এখন আমি এদিকে রেডি হব, আর এখানে মা রেডি হয়ে গেছে।
দেখো গাইস, পাওয়ারওয়ালা চশমাটা কিরকম তোমরা কমেন্টে জানিও।
আর এখন যাব ডালা নিয়ে মন্দিরে।
দেখো গাইস, পাওয়ারওয়ালা চশমা, এটা পাওয়ারওয়ালা চশমাটা কেমন তোমরা কমেন্ট করে জানিও।
হোলির সেই চশমা পরে।
হেভি পাওয়ার আছে এই চশমা।
তো চলো বেরিয়ে কথা হচ্ছে।
এত পাওয়ার, চোখ যন্ত্রণা করছে গাইস।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ডালা নিয়ে। আর আমাদের মন্দির পুরো বাড়ির সামনে, যেতে তিন মিনিট লাগে। তো চলো গিয়ে তারপর দেখাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি মন্দিরে, আর এখানে ডালা নেওয়া হচ্ছে। আর এই যে আমাদের মন্দির। এখন ঠাকুর নিয়ে বার হয়েছে, মানে এই কুলোর ওপরেই ঠাকুর থাকে। তো এটাই প্রত্যেকজনের বাড়িতে নিয়ে যাওয়া হয়, ঘোরানো হয়। ঘোরানো হয়ে গেলে তারপর গন্ডি কাটা হয়। এখন হবে গন্ডি কাটা, সবাই যাচ্ছে গন্ডি কাটতে। আর গোলাকে আমার জিভ পুরো লাল হয়ে গেছে। তো এখন চলে এসেছি পুকুরে, এই পুকুরে সব স্নান করবো। রোদের জন্য এখানে রাস্তা ভিজিয়ে দেওয়া হচ্ছে, নাহলে খুব গরম রাস্তা। এই সরিয়া সরিয়া।
এখন যন্ত্র যন্ত্র বালতিতে জল নিচ্ছে, রাস্তায় ঢালবে বলে। জয়ন্ত জয়ন্ত, ওকে সবাই যন্তর বলে।
ফোকাসটা বড় কর।